যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কালাম এমন একটা কালাম যেই কালামের কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যে এমন একটা কালাম, এই কালাম মুত্তাকিনদের জন্য, এই কালাম মুত্তাকিনদের জন্য। দিনের রাস্তা, চলার রাস্তা এই কালাম দেখাই দিবেন, জান্নাতের রাস্তা এই কালাম দেখাই দিবেন। এই কালামের ছোট্ট একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ছোট্ট একটি আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুন লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মানুষ এই আয়াতের ভিতরে দিছে যারা দুইটা শর্ত দিছেন, দুইটা শর্ত যারা মানবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। কি দেবেন? জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। দুইটা দেশের শর্ত আর একটা দেশের সুসংবাদ, দুইটা শর্ত একটা সুসংবাদ। সুসংবাদ ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুসুলা, যে তোমাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস, যেটা আটটা জান্নাত, এই আটটা জান্নাতের ভিতরে সবথেকে বড় জান্নাত, যেটা সবথেকে বড় জান্নাত যেটা, ওই জান্নাত বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা শর্ত? দুইটা শর্ত। কয়টা? দুইটা শর্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনা। এক নম্বর কি? কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। আমরা তো সবাই আল্লাহর উপরে ঈমান আনি, কিন্তু ঈমান আনতে হবে সাত জিনিসের উপরে। কয় জিনিস? সাত জিনিসের উপরে ঈমান আনা। কয় জিনিস? সাত জিনিসের উপরে ঈমান আনা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনো আল্লাহর উপর। এক নম্বর আল্লাহর উপর, এক নম্বর আল্লাহর উপর ঈমান আনছে আল্লাহর উপর। সবথেকে বড় নিয়ামত হলো কি? ঈমান। সবথেকে বড় নিয়ামত ঈমান। ঈমান থাকবে তো নামাজ কবুল হবে, ঈমান থাকবে তো হজ কবুল হবে, ঈমান থাকবে তো রোজা কবুল হবে, ঈমান থাকবে তো নেকি যা করবেন সব কবুল হবে। কিন্তু ঈমান নাই, আপনার আমার কিছুই কবুল হবে কিছুই কবুল হবে না। ঈমান আছে নামাজ পড়বেন কবুল, ঈমান আছে রোজা রাখবেন কবুল, ঈমান আছে হজ করবেন কবুল, কিন্তু ঈমান নাই কিছুই কবুল হবে না। এই হিন্দুরাও তো ভালো কাজ করে, করে কি না? হিন্দুরাও ভালো কাজ করে, এই ব্রিজ বানিয়ে দেয়, রাস্তা করে দেয়, মানুষের ঘর বানিয়ে দেয়, মানুষের উপকার করে, করে কি না? এটা তো একটা সওয়াবের কাজ, এটাও একটা সওয়াবের কাজ। কিন্তু এই জন্য কি সে জান্নাত পাবে? এই জন্যই সে জান্নাত পাবে না। লাগবে কি? ঈমান। লাগবে কি? ঈমান। এই জন্য আল্লাহ বলে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কয় জিনিস? সাত জিনিস। সাতটা বিষয়ের উপর যদি ঈমান আনা হয়, ওই বান্দা দুনিয়াও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। এক নম্বর আল্লাহর উপর ঈমান আনা, এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনা, আসমানের উপর ঈমান আনা, জমিনের উপর ঈমান আনা, মৃত্যুর উপর ঈমান আনা, পরকালে আল্লাহ তাআলা উঠাবেন এরপর ঈমান আনা, আল্লাহ তাআলার কিতাবের উপরে ঈমান আনা, রসুলের উপরে ঈমান আনা। একটা করলাম আর একটা করলাম না, একটা করলাম আর একটা করলাম না, এর নাম ইমানদার না, ইমানদার না। আল্লাহ তাআলা দুইটা শর্ত দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, একটা ঈমান আনো আর একটা হলো নেক আমল করো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। কি আমল করো? নেক আমল। এই দুইটার বিনিময় ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম।
জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। শর্ত কয়টা? দুইটা। শর্ত কয়টা? দুইটা। দুই শর্তের বিনিময়ে জান্নাত। কিন্তু কথা হলো, এখানে তো আমরা সবাই বিশ্বাস করি আমরা ইমানদার, বিশ্বাস করি কিনা? আমরা সবাই বিশ্বাস করি, আমরা আমরা তো দাবি করি আমরা ইমানদার। মুসলমান দাবি করে ইমানদার, হিন্দু সেও দাবি করে আমিও ইমানদার, দাবি করে কিনা? আমিও একদিন জান্নাতে, আমিও স্বর্গে, কথা কয় না, আমিও স্বর্গে যাব, আমিও স্বর্গে যাব। তারা কি বলে? আমরা বলি জান্নাত, তারা বলে স্বর্গ। তারা বলে কি, আমিও স্বর্গে যাব। সুদখোর কয় আমি ইমানদার, ঘুষখোর কয় আমি ইমানদার, জিনাখোর কয় আমি ইমানদার, ব্যভিচার কয় আমি ইমানদার। সবাই দাবি করে আমি ইমানদার, সবাই দাবি করে আমি ইমানদার। আসলে কি ইমানদার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, যারা ঈমান আনছে তারা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সব থেকে দামি, সব থেকে দামি মানুষ, সব থেকে দামি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমকে সব থেকে শ্রেষ্ঠ বানাইছেন কে? আল্লাহ। এই মানুষ যখন দামি হবে, এই মানুষ যখন আল্লাহর উপরে ঈমান আনবে, এই মানুষ যখন নেককার হবে, তখন এই মানুষই ফেরেশতার থেকে দামি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষ সব ফেরেশতার থেকে দামি হয়ে যাবে। ফেরেশতা নিষ্পাপ, ফেরেশতার কোনো গুনাহ আছে? কথা কয় না। ফেরেশতা কি নিষ্পাপ? ফেরেশতার কোনো গুনাহ নাই। কিন্তু ওই ফেরেশতার থেকেও দামি হয়ে যাবে এই মানুষ, এই মানুষ। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আবার এই মানুষই চার পশুওয়ালা জানোয়ারের থেকেও খারাপ হয়ে যাবে, চার পশুওয়ালা জানোয়ার থেকেও খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেন? যে এদের কালচার, এদের আচার আচরণ, এদের ব্যবহার পশুর থেকেও খারাপ, পশুর থেকেও। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ যদি বলতেন যে এই মানুষগুলা পশুর সমতুল্য, মানে পশুর মতন, পশুর কুত্তা বিলার মতন, তাহলে একটা কথা থাকতো না আমরা পশুর সমতুল্য, কুত্তা বিলার মতন। কিন্তু না, আল্লাহ বলে এরা কুত্তা বিলার চাইতেও খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। কেন বলবেন হুজুর আমরা এর থেকেও খারাপ হয়ে গেলাম? বলেন হ্যাঁ, কুত্তা বিলার জ্ঞান কি আল্লাহ তাআলা দিছে? কথা কয় না, ভালো মন্দ বোঝার তৌফিক দিছে? দেয় নাই। কিন্তু মানুষকে তো আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, দেয় নাই? আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু বোঝার তৌফিক কে দিছে? আল্লাহ তাআলা দিছে। দেয় কি দেয় নাই? আল্লাহ দিছে। বাজার গেলে কোন তরকারিটা ভালো কোন তরকারিটা মন্দ আমরা তো এটা বুঝে আনতে পারি, পারি কি না? আমরা এখন সব কিছু বুঝি, আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কিন্তু একটা গরু ছাগল পশুকে এই তৌফিক আল্লাহ তাআলা দেয় নাই। এই দেখেন, মানুষ বোঝেও পশুর মতন কাজ করে, করে কিনা? এর প্রমাণ হলো চোদ্দই ফেব্রুয়ারি আসতেছি কি আয় নাই? আসতেছে না? এই চোদ্দই ফেব্রুয়ারিতে দেখবেন যে কিছু কিছু কুলাঙ্গার পোলাবান আছে যে তারা জেনা জেনা করে, ব্যভিচার করে। এরপরে আপনারা কাটায় কাটায় গুনে এক বছর দশ মাস দশ দিন পরে যাই দেখবেন যে অমুক ডাস্টবিনে অবুঝ শিশু পাওয়া গেছে, অমুক ড্রেনে অবুঝ শিশু পাওয়া গেছে। আয়না এরকম পেপারে দেখেন না এরকমের? কেন এগুলো হয়? একমাত্র জেনা করার কারণে। আমাদের ছেলে মেয়ে মেয়ে ছেলেদেরকে চোদ্দই ফেব্রুয়ারিতে পাঠিয়ে দিই। মুসলমানদের কালচার এটা, এটা মুসলমানদের কালচার, এটা ইহুদিদের কালচার, নাসারাদের কালচার, বেঈমানদের কালচার। এটা কোনোদিন মুসলমানদের কালচার হতে পারে না। এই মুসলমানের সন্তান কোনোদিন দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করবে? কথা কয় না, করবে? করবে না। খাড়ায় খাড়ায় প্রস্রাব করবে? আমরা তো প্রস্রাব করি, আর ডাইরেক্ট যারা খাড়ায় খাড়ায় করে এরা কয় ডাইরেক্ট কি কয়, মোতে মোতে। হুম, দেখবেন আপনারা তো চোখে বাজে না, আমার চোখে মাঝে মাঝে বাজে। দেখবেন পাম্পের পাশে যাই দেখবেন, যাই দেখবেন যে ওরা খাড়ায় খাড়ায় প্রস্রাব করে। একে মুসলমানের সন্তান না হিন্দুদের সন্তান? মুসলমানের সন্তান। রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে মুসলমানের সন্তান। বুঝে না অবুঝে? বুঝে। কেন? ভালো মন্দ বোঝার তৌফিক আল্লাহ তাআলা ওকে দিছে। এরপরও দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। এ কি পশুর কালচার নাকি মানুষের কালচার? পশুর কালচার। কেন? এর ভিতরে ভালো মন্দ বোঝার তৌফিক আল্লাহ তাআলা দিছে, এরপরেও খাড়ায়া খাড়ায়া প্রস্রাব করে। এই জন্যই বলছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, যে পশুর থেকেও খারাপ, পশুর থেকেও খারাপ। আর এই মানুষটা যদি নেক কাজ করে, যদি ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা বলেন একে ফেরেশতাদের থেকেও দামি বানায় দিচ্ছে। এরা ফেরেশতাদের থেকেও দামি। আর এদের জান্নাত হবে জান্নাতুল ফিরদাউস, আর এদের মেজবান হব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। সুবহানাল্লাহ বলেন না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। আগে কি? ঈমান এবং নেক আমল, ঈমান এবং নেক আমল, ঈমান এবং নেক আমল করতেই হবে। যে আনবে সে কামিয়াবি, যে আনবে না সে কামিয়াবি হতে পারবে।
না। এমন একটা ঈমান, এমন ঈমান আনতে হবে। আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। এমন ঈমান আনতে হবে, ফেরেশতাদের মতন না, সাহাবীদের মতন ঈমান, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতন ঈমান, হযরতে সুমাইয়ার মতন ঈমান, আব্দুল্লাহ ইবনে উবাইদের মতন ঈমান যদি আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। কিন্তু তারা ঈমানের জন্য জীবন দিয়া দিছেন, কিন্তু ঈমান ছাড়ে নাই। ঈমানের জন্য জীবন দিছে, কিন্তু ঈমান ছাড়ে নাই। জীবন দিয়ে দিছে, তারপরে ঈমান ছাড়ে নাই। ঈমানের জন্য তারা কতটুকু শক্ত ছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের সামনে দাঁড়ানো, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, খাব্বাব, তোমার পিঠের ভিতরে গর্ত কেন? তোমার কি বসন্ত হয়েছিল? তোমার কি বসন্ত রোগ হয়েছিল? বলে না, আমার বসন্ত রোগ হয় নাই। বলে তোমার পিঠে এইভাবে দাগ কেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হুজুর, আমার পিঠে দাগ হলো ইসলামের জন্য। ইসলাম যখন আমি কবুল করছি, ঈমান ছাড়ার জন্য বেঈমানরা, ঈমান ছাড়ার জন্য কাফেররা, বেঈমানরা আমাকে নির্যাতন করছে, আমাকে মারছে। গরম আংটার উপরে, আগুনের যে আংটা আছে, এই আংটার কয়লার উপরে আমাকে ফালাইয়া আমাকে টানা হেঁচড়া করছে। আমার পিঠ থেকে গোস্ত পুইরা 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 পুরো খণ্ড খণ্ড হয়ে পড়ছে, আমার চর্বিগুলা আগুনের ভিতরে পুড়ে গেছে। এরপরও আমি খাব্বাব ইমান ছাড়ি নাই, এরপরও ইমান ছাড়ি নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কত কষ্ট ইমানের জন্য। হযরত আবু বকর ইমানের জন্য কষ্ট, হযরত ওমর ইমানের জন্য কষ্ট, কিন্তু আমরা ঈমান আনতে রাজি না। আমার মনে চায় আমি সবসময় ইমানের বয়ান করি। কেন? আমাদের ইমান এক্সের দুর্বল, ইমান অনেক দুর্বল। শেষ জমানায় সকালে ইমানদার হয়ে বাইরে, বিকালে বেঈমান হয়ে বাড়ি ফিরবে। এই জন্য ইমানের বয়ান বেশি বেশি করার দরকার, ইমানের বয়ান বেশি বেশি করার দরকার, ইমানের বয়ান বেশি বেশি শোনার দরকার। কেন? আমরা তো মুসলমান, আমাদের ইমানের প্রয়োজন, আমাদের ইমান তাজা করার দরকার, ঠিক কিনা? আমাদের ইমান তাজা করার দরকার। কিন্তু আজকে আমাদের ইমান নিয়ে বড় সমস্যা।
আমানু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবীদের মতন। ছোট ছোট সাহাবীরা ঈমান ছাড়ে নাই, আল্লাহ রসুল তাদেরকে দোয়া করে দিছেন, তারা ঈমান ছাড়ে নাই। আল্লাহ রসুলের এক সাহাবী যুদ্ধের ময়দানে চলে যাবেন, সমস্ত ব্যাগ বেডিং গুছায়া ঘর থেকে বের হয়ে ঘোড়ার পিঠে চললেন। ঘোড়ার পিঠে চড়ার পর ছোট্ট একটা বাচ্চা, সাত থেকে আট বছর বয়স, বালক বাচ্চা, বাবার পিছনে পিছনে বের হয়ে রাস্তার সামনে চলে আসলেন। রাস্তার ভিতরে আসার পর ওই বাবা ঘোড়ার পিঠে চড়ে যখন যুদ্ধের দিকে রওনা দিলেন, যুদ্ধে যখন রওনা দেয়া চলে যায়, বাচ্চাটা নিরুপায় হইয়া বাবার দিক তাকায় আছে, বাবার দিক তাকায় আছে। এই যার বাবা নাই মা নাই, বড় কষ্ট লাগে কি লাগে না? যার বাবা নাই মা নাই, এর থেকে এতিম এই দুনিয়ার হতে পারে না। যার বাবা নাই মা নাই, সে বোঝে মা কত নিয়ামত। যার বাবা নাই সে বোঝে বাবা কত বড় নিয়ামত। কিন্তু যার বাপ মা বেঁচে আছে কোনোদিন বুঝবে না। আর যার বাবা নাই মা নাই, চোখের পানি সেরে সেরে কাঁদে, কিন্তু বলতে পারে না। ছেলে যদি কোনো বিপদে পড়ে বাবা দৌড়ে আসে, আসে কিনা? ছেলে যদি বিপদে পড়ে মা দৌড়ে আসে। যতই ছেলে যত বড় অন্যায় করুক না কেন, তারপরেও ছেলে অন্যায় করলেও বাপ মা দৌড়ে আসে যেন আমার ছেলের কোনো ক্ষতি না হয়, আমার ছেলের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু যার বাবা নাই মা নাই, বিপদে পড়লেও দুঃখে দুঃখে মরে, আর ওই বাপ মার কথা চিন্তা করে, আরে আজকে যদি আমার বাবা থাকতো, আজকে যদি আমার মা থাকতো, আজকে আমার এই বিপদে আমার সামনে দাঁড়াইতো। কিন্তু আজকে আমার বাবা নাই, আজকে আমার মা নাই, কিন্তু আমার সামনে কেউই দাঁড়ায় না, আমার সামনে কেউই দাঁড়ায় না। কেন? বাপ মা নাই, কষ্ট দুঃখ এর মতন কষ্ট, এর মতন দুঃখ আর হতে পারে না, আর হতে পারে না। সাহাবী ঘোড়ার পিঠে চড়ে নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন।
যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর, যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পর ওই বাচ্চা রাস্তার উপরে দাঁড়ায় আছে। আরে আমার বাবা চলে গেছে, আমাকে কিছুই বলল না, আমাকে কিছুই বলল না, আমাকে না বলে আমার আমার কাছ থেকে চলে গেল, ঘর থেকে বেরোয় চলে গেল। ওই বাচ্চা বলতেছে, আমার মা নাই, আমার বাবা আমাকে কিছু না বলে চলে গেল। বাবার অপেক্ষায় ও বাচ্চা দাঁড়ায় আছে। সারাদিন দুপুর যায়, বিকাল যায়, সন্ধ্যা গড়ায় আসতেছে। যখন সন্ধ্যা গড়ায় আসতেছে, সামনের দিক তাকায় দেখে নবীজি তার সাহাবীদের কি নিয়া নবীজি একা একা আসতেছে, কিন্তু ওই সাহাবীদের ভিতরে আমার বাবা নাই, নবীজি আর সাহাবীরা আসতেছে। নবীজি যখন কাছাকাছি চলে আসলো, আসার পরে নবীর কাছে জিজ্ঞাসা করতেছেন, ও পয়গম্বর, আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? আমার বাবা তো আপনার সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে, আমাকে কিছুই বলল না। আমি আমার বাবা আমার বাবা যখন ঘুমাইতো আমার বাবার কোলে আমি ঘুমাইতাম। ও পয়গম্বর, আমার বাবা কোথায় আপনি বলেন, আমার বাবা কোথায় আপনি বলেন। বাড়িতে আমার মা নাই, বোন নাই, আমার চাচা নাই, চাচি নাই, আমার কেউ নাই দুনিয়াতে, আমি একা। ও পয়গম্বর, আমার বাবা কই? পয়গম্বর নবীজি দুই চোখের পানি সেরে সেরে কাঁদতেছেন, কিন্তু সে বলতেছেন, বাবা তুমি কি খাইছো? বাবা তুমি কি, তোমার শরীর সুস্থ আছে? তুমি কি খাইছো নাকি? ওই বালক বলতেছেন, পয়গম্বর আপনি ঘুরাইয়া ফুরাইয়া আমার কথা বলতেছেন, আমাকে জিজ্ঞাসা করতেছেন, কিন্তু আমার বাবার কথা আপনি বলতেছেন না কেন? আপনি কিসের জন্য আমার বাবার কথা বলেন না? সেই সকালে আমার বাবা চলিয়া গেল আপনার সাথে, কিন্তু আসার সময় আপনার সাথে আমার বাবাকে দেখলাম না কেন? আমার বাবা কই একটু বলিয়া দেন, দেন আমার বাবা কোথায়?
পয়গম্বর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলতেছেন, এ বালক, তোমার বাবা যুদ্ধের ময়দানে চলে গেছে, কাফেরদের সাথে যুদ্ধ করতে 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 দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তোমার বাবা তো শহীদ হয়ে গেছে, তোমার বাবা শহীদ। বালক দুই চোখের পানি ছেড়ে দিছেন, দুই চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলতেছেন, পয়গম্বর, আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আজকে আমার বাবাও দুনিয়া থেকে চলিয়া গেল, আমি এত ছোট মানুষ, আমি কিভাবে থাকবো? আমি তো আমার বাবার কোলে ঘুমাইতাম, সন্ধ্যা গড়াইয়া গেলে আমি আমার বাবে বাবার কোলে ঘুমাইতাম, আমি আমার বাবার বুকের উপরে মাথা দিয়ে ঘুমাইতাম। আজকে আমার বাবা নাই, আমি কার কোলে ঘুমাবো? ও পয়গম্বর, আমার বাবা আমাকে কিছু বলিয়া গেল না, আমি এখন কি করব? আমার তো কোনো উপায় নাই। পয়গম্বর নবীজি বলতেছেন, ও সন্তান, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। তুমি আজকের থেকে আমি তোমাকে তোমার বাবার আদর দিতে পারবো, আজকে থেকে তোমাকে আদর করতে পারবো, কিন্তু তোমার বাবাকে ফেরত দিতে পারবো না, তোমার বাবাকে ফেরত দিতে পারবো না। তাদের ঈমান, তাদের ঈমান কি ছিল যে সন্তান, ছোট ছোট সন্তান রেখেও তারা আল্লাহ আল্লাহকে রাজি করার জন্য যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধের ময়দানে চলে গেছে। আর আমরা, আমাদের ঈমান পাঁচ টাকায়, দশ টাকায়, পঞ্চাশ টাকায়, একশো টাকায় বিক্রি হয়ে যায়, যায় না? আমাদের ঈমান বিক্রি হয়ে যায়। আমরা তো মুসলমান, তারাও মুসলমান। আমাদের ঈমান কতটা দুর্বল, কতটা দুর্বল। আজকে আমাদের সামনে যদি আয়েশা বলে যে তোমাকে এক লাখ টাকা দিলাম, তুমি এই মসজিদে নামাজ পড়তে আসবে না, কয়দিন? এক মাস। ওই এক মাস চলে যাবে ইন্ডিয়ার বাইরে, আসবেই না।
কেন? ঈমান টাকার জন্য বিক্রি করে দিছে, মসজিদে আসা বন্ধ করে দিছে, নামাজ পড়া বন্ধ করে দেয়। উদাহরণ যে আমাদের ঈমান এরকমের, কিন্তু তাদের ঈমান ছিল এমন যে তারা জীবন দিয়ে দিছে, কিন্তু ঈমান ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই, তারা ঈমান ছাড়ে নাই। আসিয়া ফেরাউনের ঘরে ছিল। ফেরাউন সব থেকে বড় নমরুদ, বড় কাফের, কাট্টা কাফের ফেরাউন। এই ফেরাউনের ঘরে থেকেও আসিয়া জান্নাত পাইছে কি পায় নাই? জান্নাত পাইছে কি পায় নাই? জান্নাত পাইছে। এত অত্যাচার করছে, মায়েরা গাছের সাথে টানায় রাখছে, হাতে পরাক মারছে, পায়ে পরাক মারছে যে কালিমা ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও, কিন্তু তারপরে ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। তাদের ইমান, তাদেরও ইমান, আর আপনার আমারও ইমান। এই জন্য ইমান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমরা যদি ঈমান আনতে পারো আর নেক কাজ করতে পারো, তাহলে আমি তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস তোমাদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন না? কি দিবেন? জান্নাতুল ফিরদাউস। কোনটা দিবেন? এই দুনিয়ার সমতুল্য? দুনিয়ার সমতুল্য না। আটটা জান্নাতের সবথেকে বড় যে জান্নাত, ওই জান্নাতটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ওয়ামিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমরা নেক কাজ করবে, আমার উপর ঈমান আনবে, তোমাদেরকে আমি এই জান্নাত দিব। এটা আমার ওয়াদা, এটা আমার ওয়াদা। কিন্তু আপনি আর আমি করতে চাই না, করতে চাই করতে চাই না, নেক কাজ করতে চাই না। নেক কাজে অনেক বাধা পড়ে যায়, কোরআন তেলাওয়াত করতে গেলে অনেক বাধা পড়ে যায়, নামাজ পড়তে গেলে বাধা পড়ে যায়, হজ করতে গেলে বাধা পড়ে যায়, যাকাত দিতে গেলে বাধা বাধা পড়ে যায়, রোজা রাখতে গেলে বাধা পড়ে যায়। কিন্তু এই বাধাকে যারা অতিক্রম করে যারা নেক কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াবি বানায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। কি করবেন? কামিয়াবি বানায় দেবেন। এই জন্য ঈমান আনা কার উপরে? আল্লাহর উপরে। ঈমান আনা দরকার কি দরকার না? কার উপরে দরকার? কার উপরে দরকার? আল্লাহর উপর ঈমান আনা দরকার। যতই বাধা আসুক, যতই কাফেরদের হুঙ্কার আসুক, ঈমান ছাড়া যাবে না, ঈমান ছাড়া যাবে না। ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? মুসলমান ঈমান নিয়েই তো মরতে চায়, মুসলমান ঈমান নিয়েই মরতে চায়। মুসলমান ঈমান ছাড়া মরতে চায় না।